আল্লাহ তোমার রহম নিয়ে আমি বেঁচে আছি, দিও না গো দূরে সরে, রাখো কাছাকাছি। আল্লাহ তোমার রহম নিয়ে আমি বেঁচে আছি, দিও না গো দূরে সরে, রাখো কাছাকাছি। অন্তরে অন্তরে যুগ যুগান্তরে, অন্তরে অন্তরে যুগ যুগ অন্তরে কেঁদে মরে বাসনা। শয়নে স্বপনে জীবনে মরণে সুন্দর ভুবনে এই তো আমার কামনা। শয়নে স্বপনে জীবনে মরণে সুন্দর ভুবনে এই তো আমার কামনা।